Morning, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো, সকালবেলা আমি টিফিনটা অলরেডি করে নিচ্ছি। এখন বাজে ঘড়ির কাঁটায় হচ্ছে 9:45, 9:45। আর আমি টিফিনটা নিয়ে এসেছি। ছেলে কালকেকার মতনই পরোটা নিয়ে এসেছে, তরকারি আর চা করে নিলাম। আর এই সব দিদিরা নিয়ে গেছিলো, এগুলো কিছু কিছু আমি কেচে নিলাম, আর কিছু কিছু জিনিসগুলো আছে, এগুলো রোদে দেবো ভালো করে, দিয়ে তারপর তুলবো। এই কাজগুলো করব। আর ওইদিকে রান্নাঘরে ভাত বসিয়ে এসেছি, আর ডাল আছে, এইদিকে মেশিন চলছে, ডাল রয়েছে। আর দেখি একটা কিছু করে নেবো ভাজা। আর ট্যাংরা মাছটা এখানে জলে দিয়ে রেখেছি, ট্যাংরা মাছটা করব, একটু ঝাল মতো করে নেবো ট্যাংরা মাছ। চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখানে পটল আলু ভাজছি, আর এখানে মাছের ঝাল করব, সব কেটে রাখলাম। মাছটা নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর ডালটা একটু গরম করে নেবো, ডাল আছে, ডাল দিয়ে পটল আলুটা, পটলগুলো সব শুকিয়ে গেছিলো, ওই জন্য একটু ভেজে নিচ্ছি। এখন ড্রয়িং করছে, কেন ওদের জানুয়ারি মাসে পরীক্ষা। তা একটা ড্রয়িং করেছে ও, যেটা চিনি দিয়ে করিয়েছিল, ওই ড্রয়িংটা করা হয়ে গেছে। এবার এটা কালার করছে, এটা করুক। আর আমার রান্নাটাও এখন করছি, 12টা বাজে, ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছটা দিয়ে দেবো। ছটা মাছ একসাথে দিয়ে দেবো, ফাটবে। এখন ঘড়ির কাঁটায় বাজে 1:25, আর আমি খেতে বসে গেলাম। আর ছেলেও আঁকা হয়ে গেছে, আর এখান রোদ চলে গেছে, সব জামা কাপড় তুলে আনলাম, এইগুলো ওপরে মেলে দিলাম। বাবু নিচে আয়। তা কি কি খাবারে নিয়েছি দেখো, তোমাদের তো প্রথমেই দেখিয়েছিলাম আলু পটল ভাজি, কেন পটলগুলো একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখানে ট্যাংরা মাছের ঝাল করেছি, আর কালকের গার একটু পাঁপড় ছিল, আর হচ্ছে মুগের ডাল। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
हम लोग अभी जा रहे हैं कामाख्या मंदिर सिलपुरी से।
अभी टाइम मिला हम लोगों को,
इतना दिन के बाद, 15 दिन के बाद टाइम निकाल सका हम लोग, कौशिक दा और दीप।
हाँ, हम दो जा रहे हैं, दो दोस्त जा रहे हैं।
कामाख्या मंदिर में दर्शन देने जा रहे हैं।
घुसेगा नहीं अंदर।
थोड़ा बाहर में जाके हम लोग देखेंगे। चलो गाइस, চলো এখন আমরা যাচ্ছি বাইকে করে কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। তো এখন আমাদের টাইম পেলাম একটু। চলো গাইস, হ্যাঁ बंद कर दो। चलो अभी
Starting to Kamakhya Mandir.
यहाँ से कितना कितना दूर है?
ज़्यादा नहीं है,
हाँ, इधर से कितना कितना है? कितना किलोमीटर?
3 किलोमीटर भी नहीं होगा।
पहली बार, প্রথমবার আমি এই পাহাড়ে গাড়ি চালাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ও আলাদাই মজা।
बहुत आदमी लोग यहाँ में सुबह में मॉर्निंग वॉक आता है ना।
ठीक है।
नहीं, आप
यस।
एक्सपीरियंस के लिए आपने गाड़ी
হ্যাঁ, तो शिलोंग ऐसे रास्ते में, ऐसे ऐसे रास्ते में। बढ़िया
आ रहा है।
बढ़िया। चीज सही रहना चाहिए, एक ब्रेक और एक ऑन। अगर ये दो चीज सही रहेगा तो दिक्कत नहीं होगा।
असल का कचरा कचरा गिरता है क्या? एक भी कचरा नहीं।
बहुत बढ़िया, हेवी লাগছে, হেভি। প্রথম অভিজ্ঞতা পাহাড়ে বাইক চালানো।
ওয়াও, এটা আমরা এসেছি এখন ভিউ পয়েন্টে। দেখো গুয়াহাটি শহর, গুয়াহাটি শহর। চলে আসলাম আমি আর আমার বন্ধু দীপ কামাখ্যা মন্দিরে। আজকে এই মন্দিরটা আছে, এখন মন্দিরে উঠবো না আমরা, সাইডে আছি, পুজোটা দেবো না। পুজোটা ভাবছি তোমার দিদিভাইকে যেদিনকে আনবো এখানে তখনই পুজোটা দেবো। এখন জাস্ট শুধু একটু দেখতে আসলাম, ওকে বললাম চ ভাই ভাল লাগছে না, বোরিং লাগছে, একটু ঘুরে আসি। তখন ওই বললো চলো তাহলে একটু কামাখ্যা মন্দিরটা ঘুরে আসি। এখানে আমরা এসেছি, সব সাধুরা অনেকে প্রার্থনা করছে, আর এখানে সব ফটো সেশন। এই যে মন্দির, এটা তো থাকবেই। দাঁড়াও দাঁড়া, হয়ে যাক ফটো। কেন ফটো তোলার সময় ডিস্টার্ব করাটা উচিত না। এই ऊपर सोना है, ऊपर वाला।
On the way to Paltan Bazar.
अभी हम लोग जा रहे हैं,
सेंटर में जा रहे हैं।
এখন আমরা যাচ্ছি পল্টন বাজারের দিকে। সো গাইস তোমরা দেখো, আর আমার একটা বড় অভিজ্ঞতা হলো পাহাড়ে গাড়ি চালানো। এতক্ষণ উঠলাম, এবার নামছি। আগে কোনোদিন পাহাড়ে গাড়ি চালাইনি, এবার প্রথম গাড়ি চালাচ্ছি। চলো। এই স্বপ্ন পূরণ করার জন্য দীপকে thanks. দীপ এই সুযোগটা করে দিল আমাকে, এর জন্য দীপকে অসংখ্য ধন্যবাদ।
এখান থেকে শুরু হয় কামাখ্যা যাত্রা। এটা হচ্ছে এই সমতলে চলে আসলাম।
তো দাদাভাই দেখালো, ও কামাখ্যা মন্দিরের সামনে গেছিলো, লাইনে দাঁড়ায়নি, অনেকটা ভিড়, লাইনে দাঁড়ালে তাহলে সেই কালকে সকালবেলা পুজো দেবে। তো এমনি কামাখ্যা মায়ের দর্শন দিয়ে এসেছে। আর আমি এখানে সব জামা কাপড় গুছাচ্ছি, আমাকেও ভিডিও কলেই দেখিয়েছে ও। আমি এসব জামা কাপড় গুছাই, এই যে আরেকজন খালি গায়ে রয়েছে, এখন এটা দেখবে, দেখে চাটা খেয়ে তো পড়তে বসবে। চলো আমার কাজগুলো করে নিই। ঘরে পুজো দেওয়া হয়ে গেছে।
34 शिप्स और 28 एयरक्राफ्ट 7 अलग अलग देशों के इस प्लेन को ढूंढने की कोशिश करते हैं अगली सुबह, लेकिन प्लेन का कोई।
আর এখানে ছেলের টিফিন নিয়ে আসলাম, ও খাবে একটু ম্যাগি, আমি একটু চা আর বিস্কুট খাবো। খেয়ে ও পড়তে বসবে। আর আমি এখন দুপুরে কিছু করার, রাতেরটাই কিছু করার নেই, কেন দুপুরে যা রান্না করেছি ওটা দুবেলার মতো করে রেখেছি। আর এখন বসবো, দরজা টরজা দেওয়া আছে ঘরের মধ্যে, বসে একটু চা খাই, খেয়ে একটু দাদাভাইকে ফোন করব, কথা বলবো। ও তো ভালোই কামাখ্যা মন্দিরে ঘুরে আসলো। এই আমাদের যেমন উল্টোডাঙা থেকে যেমন দক্ষিণেশ্বর যতটুকু লাগে বলে তারও কম, তো ভালোই কাছেই আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। ছেলে এখন পড়ছে, আর আমি একটু চানাচুর নিয়ে বসলাম, খাচ্ছি আর ট্যাব দেখছি। ও পড়ে নি, তারপর আবার রাতের খাওয়া দাওয়াটা করবো। ঘড়ির কাঁটা এখন 10:40, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুতে যাব। তা ব্লগটাকে এখানেই আমি শেষ করছি, কেন আর বড় করছি না। দুপুরের খাবারটাই আর দেখালাম না, দুপুরে যা ট্যাংরা মাছের ঝাল আর ভাত আলু ভাজা ছিল ওইটাই আমরা রাত্রিরে খাওয়া দাওয়া করে নিলাম। এবার শুয়ে পড়বো, কালকে মর্নিংয়ে আবার দেখাবো কি করছি। তা এখন ঘুম পাচ্ছে, আবার কালকে ছেলে নাচে, দুটো জায়গায় নাচ আছে ছেলের, ওই জন্য নাচে চলে যাবে, ওর তো একটুও টাইম পাবে না, ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তা চলো বন্ধুরা, গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের পাশে থেকে। চলো গুড নাইট, টাটা।